বাংলাদেশে আন্দোলনের নামে কি চলতেছে? মাদারচোদ, বাইনচোদ, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চারা, কুত্তা লীগ পুলিশদের জন্য মেসেজ ড্রপ করা হচ্ছে। এই মাদারচোদ, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চারা, বাংলাদেশে আন্দোলনের নামে কি চলতেছে এগুলা? তোরা কি আন্দোলন করতাছস নাকি ছাত্রীদের দুধ নিয়ে টানাটানি করতাছস? একটা ভিডিও দেখলাম, একটা মেয়ে, সে বলতেছে যে পুলিশ তাদেরকে মানে ধরাধরি করতে এসে বুকের মধ্যে চাপতাছে, মানে দুধ টিপতাছে। What's going on in our motherland? Mother fucker motherland? এটা কি কোনো স্বাধীনতার দেশ বলে, নাকি দুধ টেপার জন্য কুত্তা লীগ স্বাধীন কইরা দিছস? মাইয়া গো, ছাত্রী গো, দুধ টেপার লিগা তোরা পুলিশ করে স্বাধীন কইরা দিছস, আর ভ্যাজিনার মধ্যে খাবলা দেওয়ার লিগা, হাত দেওয়ার জন্য? এই শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চারা, হ্যাঁ, সিট ছাড়বি না তোরা? আর কত পচাবি দেশটারে? আর কত নিচে নামবি তোরা? আর এই পুলিশ জাতের কলঙ্ক, বাংলাদেশি পুলিশ জাতের কলঙ্ক, তোদের মতো এরকম কলঙ্ক জাত পৃথিবীর কোথাও নাই। তোদের বউ আর তোদের মা আর তোদের মাইয়া বোন, যারা কুত্তা পুলিশগুলা আসোস, হ্যাগো মা বউ বোন গো দুধ কাইডা কুত্তা দিয়া খাওয়ামু, হকুন দিয়া খাওয়ামু। এটা কি আন্দোলন বলে? পুলিশ হচ্ছে মানুষের সেবা করে, প্রোটেক্ট করে, আর সেইখানে পুলিশ মানুষদের অত্যাচার করতেছে, নারী নির্যাতন করতেছে, মেয়েদের দুধ টেপাটিপি করতেছে। তোদেরকে আসলে কি বললে তোরা শুধরাবি? তোরা কি ভালো হবি না? আর এগুলা কি হাসু ডাইনি দেখো না তুমি? এই হাসু ডাইনি, এখন যদি পুলিশ যাইয়া তোমার মাইয়া যে একটা আছে না পুতুল, হ্যার দুধের মধ্যে টেপাটিপি করে, তোমার কেমন ঠেকবে? ভাল ঠেকবে? ভাল ঠেকবে না? এটাকে কও। তা তোমার এগুলা কি চোখে পড়ে না? তুমি কেন তোমার পুলিশ কুত্তা করে ইনস্ট্রাকশন দিয়ে দাও না যে মেয়েদেরকে নির্যাতন করা যাবে না, মেয়েদের প্রাইভেট পার্টে হাত দেওয়া যাবে না? এই ধরনের ইনস্ট্রাকশন তুমি কেন দাও না? মানে দেশ ধ্বংস হোক, রাজত্ব আমার চাই। এখন তো আবার আরেকটা ফন্দি বার করছে, দেশের অর্থনীতি তো খুবই ডাউন হয়ে গেছে, এখন কি করতেছে হেন বা? এখন তো সে তেল, পিঁয়াজ, মরিচ, আলু, শাকসবজির উপরে দাম হাই করে দিছে। মানে বাজারজাতকরক যত পণ্য আছে সেটার উপরে সে দাম অনেক হাই করে দিছে, মানে বাড়াই দিছে দাম, বুঝছো?
মানে কথায় আছে না, তোগো লগে পারমু না, কিন্তু তোগো গুহের লগে পারমু। মানুষের তো খাইতেই হবে, পৃথিবী উল্টাই গেলেও তো পেট তো কোনো স্যাডের কথাও হনে না। এজন্য সেই পণ্যগুলোর দাম বাড়াই দিছে। আর হ্যাঁ, যাই হোক, পুলিশ জাতি ঠিক হয়ে যাও, আদারওয়াইজ কিন্তু তোমার বউ মাইয়া তোমার যে জাত গোষ্ঠী আছে হ্যাঁ দুধ কাড্ডা কাড্ডা কুত্তারে এমনি এমনি সিডাই সিডাই খাওয়ামু। মাইন্ডেড শুয়োরের বাচ্চা।